Job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো, অনেকেই বলতেছেন যে অর্থনৈতিক শুমারির সম্মানী ভাতা আমরা কবে পাব। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আপনারা এই ট্রেনিংয়ের ভাতা পেয়েছেন। এই ভাতাটা কবে পাবেন এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, ট্রেনিং ভাতা যেহেতু জানুয়ারি মাসের মধ্যে পেয়ে গেছেন, এই সম্মানী ভাতাটাও কিন্তু এই জানুয়ারি মাসে একত্রিশ তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল, কিন্তু এবার একটু দেরিতেই দেবে। সম্মানী ভাতা কিন্তু দোসরা ফেব্রুয়ারি থেকে অর্থাৎ রবিবার থেকে দেওয়া শুরু হবে। আপনারা প্রত্যেকে নিজ নিজ বিকাশ অ্যাকাউন্ট নম্বর চেক করে দেখবেন। যেহেতু এ টাকাটা একযোগে দেওয়া শুরু হবে সেহেতু সবাই একসঙ্গে পেয়ে যাবেন। দুই অথবা ছয় তারিখ থেকে কিন্তু এ টাকাটা দেওয়া শুরু হয়ে যাবে। তো ভিউয়ার্স, যাদের বিকাশ নম্বর ঠিক রয়েছে তারা কিন্তু এ টাকা পেতে কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের আপডেট। এর পরবর্তীতে আবার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।